হয়েছে।
ভয়কে ধরিস
আস্তে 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 ভাই ভাই ভাই, এই আস্তে, এই গরুটাই করবো।
আস্তে ভাই।
ধরি দে অসন।
হ্যাঁ দর্শক, হয়ে গেছে গোলজার ভাই গরু কেনা হয়ে গেছে। দেখেন গোলজার ভাই গ্রাম থেকে একদম ভালো মানের গরু সংগ্রহ করতেছে। চাইলে আপনারা গোলজার ভাইয়ের কাছ থেকে গরু কিনতে পারেন, চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো গরু ক্রয় বিক্রয় করতে ওনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের স্ক্রিনের নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আপনি গরু কিনতে পারবেন বা বিক্রি করতে পারবেন।
এগুলোটা আমরা ফাইল করা হবে, এমাক দুজন ওইটা পাঠিয়ে দেন, আর ওরা দুজন চালু আছে, এই দুইটা নিয়ে যায়।
দেখেন গোলজার ভাই কীভাবে গরু কিনলো, কীরকম মানের গরু
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
ওটা খুলেন না তো,
কিনলো, সাথেই
প্রান্তিক খামারির
দইটা একটু ঢিল দেন।
থাকেন কত টাকা দিয়ে কিনলো।
খুবই মূল্যবান একটি ষাঁড় গরু কিন্তু আজকে বিক্রি করা হয়েছে।
গরুটা কাটে লাভ নাই তো।
সেই গরুটা কিন্তু বাই করা হচ্ছে, এই প্রথম ফার্স্ট বাই করা হচ্ছে ঘরের বাহিরে। এটার মূল্য রেটটা আপনাদের অবশ্যই জানাবো, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, সাথে থাকবেন।
আই যে দেখবে দড়ি
আর দক্ষ ম্যান, দক্ষতা না থাকলে কিন্তু গরুগুলো বাই করা খুবই মুশকিল। যারা অভিজ্ঞতা রয়েছে যাদের, তারাই কিন্তু গরুগুলো টেকনিক করে বের করতেছে, কোনো সমস্যা হচ্ছে না।
দিয়ে দোয়া করে দিয়ে
ওই
এই ভাইরা
আমরা গরুটা সর্বোচ্চ দাম
শুনেছিস?
সুন্দরভাবে গরুগুলো কিভাবে বাদাই করতে হয়
কিনছি আমি।
আরে এই ছোট ভিডিওটা কাটিয়ে দি,
সেভাবে বাই করা হচ্ছে।
একটা 10 টাকা দিয়ে একটা
ওই ভিডিওর মাথাটা কাটিয়ে দে।
আমাকে একটা 1000 টাকা নোট দিয়ে মোক দোয়া করি যাও, মুইও দোয়া করি যাও।
একটা 10 টাকা একটা একটা 10 টাকা একটা শুধু। এ অসল তুই উল্টো কথা যে কইছিস বাবু।
তাহলে কাটি দে, কাটি দিয়ে না, কাটি দিবে না, কাটি ওখানে থোক, অতি চার থোক। ওখানে খোলা মুখ দাও, নিচু মুখ ওখান থেকে
মুখে চল নিছি
খান খান খান, আরো কি খাইবেন?
খোলাও, ওটা খোলাও।
দর্শক দেখেন খোলা হয়েছে আর গরুটা বের করা হবে 1,40,000 টাকা।
দোয়া করি না
হ্যাঁ
এই যে বের করা হচ্ছে 1,40,000 টাকার নাদুস নুদুস চেহারার অধিকারী।
চল
এই প্রথম ফার্স্ট বের করা হচ্ছে।
দেখেন দেখেন দর্শক, দর্শক আপনার আতঙ্কিত হবেন না।
ঈদ আকর্ষণ প্রান্তিক খামারিদের বাড়ি থেকে গরু কেনা হয়েছে, সেই
ওই তোর প্যান্ট
বাবু, এটা বলবো খুব ভয়কে ধরিস।
গরুটা বাই করা হয়েছে। আস্তে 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 ভাই ভাই
আস্তে ভাই।
চামড়া বেরিয়ে নিতে হবে।
ভাই, খুবই আতঙ্ক। আস্তে আস্তে গরু বাই করা খুবই সমস্যা, মুশকিল। বিশাল একটি ষাঁড় গরু প্রান্তিক খামারি।
ধরেন ধরেন ধরেন
এই আস্তে, এই গরুটাই করবো।
বাবু, এ অসন ধরি দে অসন।
হ্যাঁ দর্শক দেখেন এলাকার লোক কিন্তু আতঙ্ক হয়ে গেছে।
দর্শক আস্তে আস্তে আস্তে,
দেখেন আপনার সাথেই থাকেন, অনেক মজাদার হতে চলছে ভিডিওটা।
দেখিস দেখিস দেখিস, গরুটার পাও দই
কিভাবে ছোটাছুটি করতেছে।
ও ওসি সাইডে এ ওসি
মুখে ধরলে নয়, তারপরে কাম করলে নয়।
তারা ঠাকুর তুই
এই যে গরুটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, 1,40,000 টাকার গরুটা।
রাস্তা আগে দে। হ্যাঁ যা। এ বাবু অসন রে, ধরিস গরু ধরিস। হ্যাঁ তুই তো ধরছে তো।
সারা কালদু সরা তো ধরি
দেখেন এখন সুপারি বাগানে ঢুকছে।
জাদুঘর ঘর গেছে তো গেছে। হ্যাঁ, যা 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 যা।
আচ্ছা আচ্ছা, যা, ভেজাল করিস না। আমাদের সাত্তার ভাই। দর্শক, আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব সাতনাই ইউনিয়নে যে কোনো জায়গায় স্থান থেকে ডিমলা থানার মধ্যে আপনারা গরু যদি বেচতে চান কিংবা কিনতে চান, ভালো ভালো গরু কিনতে পারবেন এই কুরবানি ঈদ উপলক্ষে আমাদের সাত্তার ভাইয়ের সাথে যোগাযোগ।
0956148।
আচ্ছা আচ্ছা, আবার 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 বলেন।
এটা আপনার নাম্বার
01760956148।
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নম্বর।